শালায় নিশ্চিত ঢাকায় থাকে।
Oh, my sister house building হয়েছে। Sister, oh sister, your bad brother coming. Sister, sister, oh my lovely sister.
কেরা? ও আল্লাহ, কেরা এটা? এটা না আমার ভাই বাতানের মতো দেখা গেছে। বাতানি নাই কেরা বাতেন?
হ্যাঁ,
তুই আবার হইছস, তুই না পাল্টা গেছস গা।
Yes sister.
তুই সিস্টার কাক কস? আমি কোনো হাসপাতালে চাকরি করি।
মাই মুরুক্ষ সিস্টার। সিস্টার হলো ইংরেজি শব্দ, এটার বাংলা হলো বোন।
ও তাই, দেহি দেহি তোর দাঁত দেহি, দাঁত ঠিক আছে নাহি? হাই হাই, ইংলিশ কইতেছে, দাঁত ভাঙে নাই?
আরে কি কস তুই, দাঁত ভাঙবো কেন লেগা?
বাংলায় ঠিক মতো কবার পাস না, হেনু ইংরেজি কইতেছস, সেজন্য দেখলাম দাঁত টাত ভাঙছে নাহি।
ওয়াহ shit, foolish woman, very bad.
হেই বদমাস, পুলিশ কসকা না খায় মরমু, তাও পুলিশ হবো না কোনোদিন।
ওফ পোর লেডি। পুলিশ নয় ফুলিশ, ফুলিশ মানে হলো বোকা।
চুপ, আমাকে বোকা কস? আমি বোকালি তুই গাঞ্জা খোর, তুই আইটাইছস নাহি? তোর রিস্কা খো না ফির রিস্কা বেশি গাঞ্জা খাইছস?
ও আগলি ওম্যান।
হেই চুপ কর, ইংলিশ বন্ধ কর, বাংলায় ক।
আরে আপা রিস্কা কত কস কেন, আশেপাশের মানুষ শুনলে আমার মান সম্মান কই যাইবো?
ও বুঝছি বুঝছি, আয় ভাই আয়, বহ বহ।
আরে বুবু এনে বুবু কেন, লোকারে যাই।
ঘরে যাবো কিবা করে? তোর দুলে ভাই আমাকে মাইরা ঘর তালা দিয়ে চাবি নিয়ে গেছে গা।
কি কস তুই, কে লেগে মারছে?
কি এর নিকে আবার ফির? তোর যে কিস্তি তুই না হেইতে হাতে রিস্কা কিনে দিছিলাম, তুই তো ঠিকঠাক মতো কিস্তি টেহা বাড়াস নাই গা। সেই কিস্তি এলা বাজারে তোর দুলে ভাই দেহা পাইয়া মেলা নেয় অন্যায় কইছে, পরে তোর দুলে ভাই আয় হাইরা আমাকে মাইরা ঘরে তালা দিয়ে চাবি নিয়ে গেছে গা।
ও ঠিক আছে বুবু, ঘরে যান লাগবো না, আমি এনেই বমু, কোনো সমস্যা নাই। বহে বুবু, আমাকে বাইক না কই গেছে, ওরা তো দেখতাছি না।
তোর বাইক না ওই আর মধ্যে আকবার গেছে।
What is হাগা?
উম লাশা বয়ে গেছে গা, আগা বোঝে না। আরে আগা আগা।
Bad smell. Anyway, call him.